আসসালামু আলাইকুম, ইসলাম আকবর ব্রুডিং শেড থেকে সবাইকে স্বাগতম। নতুন একটা সমস্যা এবং নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝখানে। একটা বিষয়ে ভাবলাম শেয়ার করি, যেহেতু আমার সাথে হচ্ছে। তো সর্বপ্রথমে হচ্ছে শীতকালে ব্রুডিং করা অনেক কষ্ট, অনেক মানে অনেক কষ্ট, যা বলার বাহিরে, এর মতো আসলে এটা বলার কিছু নাই। আর সেকেন্ড হচ্ছে আমার এখানে এই এই ব্রুডারটার মধ্যে এখানে আমি বাচ্চা দিছি হচ্ছে সাড়ে দশ হাজার। সবগুলাতে মোটামুটি তেমন একটা সমস্যা হয় নাই। এই একটা ব্রুডারের সমস্যা হচ্ছে, কি সমস্যা হচ্ছে দেখাইতেছি। আর আরেকটা সমস্যা হচ্ছে এই ব্রুডারটাতে, এই ব্রুডারটাতে যে পরিমাণে বাচ্চা মারা গেছে, যদি দেখাই তাহলে আসলে বলবেন যে অনেকেই হয়তো এই পরিমাণের বাচ্চা আপনারা একবারে ব্রুডিংও দেন না। তো এখন কিন্তু আলহামদুলিল্লাহ ছড়ায় ছিটাই আছে, ঠিক আছে, কিন্তু ওটা রাতে বা ভোরবেলার দিক দিয়ে যে কোনো একটা কারণে সমস্যা হয়ে গেছিলো। আর আমার কর্মচারী ওটা একটু নতুন, তো উনি হয়তো এভাবে কভার করতে পারেন। তো যাই হোক, আমি এই বুড়াটার অবস্থা একটু দেখাই এবং এর সমাধানটা আপনাদেরকে একটু বলি, দেখলে হয়তো বা টাসকি খাওয়া যেতে পারেন। তো এর ভিতরের অবস্থাটা দেখেন, এই যে দেখছেন লাইট জ্বলতেছে, কিন্তু বাচ্চা সব একসাথে হয়ে ঘাইমা ভিজা একবারে একাকার। এই সমস্যাটা হচ্ছে ভিতরে কিন্তু প্রচুর হিট আছে, কিন্তু তারপরও বাচ্চা কি কারণে আমরা ঘামতেছে আসলে বলতে পারতেছি না। ভিতরে হিটে আমার মোবাইলের স্ক্রিন প্লাস আমি নিজেও ঘামে যেতেছি। তো যাই হোক, এই একটা সমস্যা। এই সমস্যাটা যে কোনো কারণে হতে পারে, হয়তো পানি শর্ট পড়ছিল হইতে পারে, অথবা কোনো কারণে লাইট কেটে গেছিল হইতে পারে, অথবা অন্য যে কোনো আরও সমস্যা হইতে পারে। সমস্যার শেষ নেই, কি জন্য যে এরকম হয় আসলে সঠিকভাবে বলা যাবে না। তো এই সমস্যার সমাধান আছে। যদি কারো এরকম হঠাৎ করে রাতে বিদ্যুৎ নাই অথবা বাচ্চা ছাড়ার পরে বিদ্যুৎ চলে গেছে, হ্যাঁ, তো এরকম বাচ্চা জ্বর হয়ে যেতেছে, তখন কি করবেন? বিশেষ করে দিনের বেলা যদি এই সমস্যাটা হয়ে থাকে তাহলে একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে আপনি বাচ্চাগুলোকে কালো ঝুড়িতে উঠাবেন। ঠিক আমি যেভাবে উঠাইছি আমি দেখাইতেছি আপনাদের, ঠিক এরকম একটা কালো ঝুড়িতে উঠাইবেন, অল্প অল্প করে পরিমাণে বাচ্চা নিয়ে জাস্ট রোদে রাইখা দিবেন। হ্যাঁ, অল্প পরিমাণে রোদ হলেই হবে, রাইখে দিবেন। রাইখে দিলে দেখবেন যে ঘন্টাখানেকের ভিতরে আপনার বাচ্চাগুলো স্বাভাবিক হয়ে গেছে, মর্টালিটি অনেকটা কমে যাবে। কিন্তু আপনি যদি এটারে লাইট দিয়ে চিন্তা করেন ইয়ে করবেন, এটা কিন্তু পুরো ভিজা ছিল, তো এখন আলহামদুলিল্লাহ অনেকটা স্বাভাবিক হয়েছে। তো আশা করি দশ পনেরো মিনিট হয়েছে আমি এখানে দিছি, আশা করি আধা ঘন্টার ভিতর আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো যাদের এই সমস্যাগুলো হয় আপনারা এই টেকনিকটা অবলম্বন করবেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। যদি কখনো আপনারা এই সমস্যাটা ফেস করেন তাহলে আশা করি এই টেকনিকটা অবলম্বন করলে আপনাদের মর্টালিটির হার কিছুটা হলেও কম হবে।
কারণ এখানে আমার বাচ্চা ছিল প্রায় পাঁচশো সামথিং এর মতো করে ছাড়ছিলাম, কিন্তু আমার বাচ্চা অনেক ইয়ে হয়ে গেছে। তো এখন দেখেন আলহামদুলিল্লাহ কিছু বাচ্চা এখান থেকে কমায় দেওয়াতে বাতির নিচে থেকেই এই বাচ্চাগুলো একটু সরতেছে, শুকাবে, একটু সময় লাগবে, তবে ঠিক হয়ে যাবে আশা করি। তো যাদের এই সমস্যাগুলো হয় আপনারা এই টেকনিকটা অবলম্বন করবেন, আশা করি আপনাদের এই সমস্যা যে বাচ্চা মারা যাওয়ার সমস্যাটা আছে এটা আর হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।